ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমার বাসা বগুড়া জেলা, সারিয়াকান্দি থানা, নিজবলাল গ্রাম। আমার হাদিয়া সর্বনিম্ন তিনশো পনেরো, পাঁচশো পনেরো, পাঁচশো পঁচপান্ন এবং এক হাজার পনেরো টাকা। তো আজকে যে টপিকসটা নিয়ে কথা বলবো এটা হলো জ্বীনের পেটে চাকু মারা। তো আপনাদের কাছে জোর হাত অনুরোধ, মানুষের পেটে যেমন চাকু মারলে মানুষ কষ্ট পায়, ওদেরও তেমন কষ্ট হয়। ওরাও দুষ্টামি করে মানুষের সাথে, তাই বলে জ্বীনের পেটে চাকু মারার দরকার নেই। তো বিদ্যাটা জেনে রাখা ভালো। তো আপনাদেরকে বলে দেই, আয়াতুল কুরসি একবার পাঠ করবেন, ডান হাতে একটি ফুঁক দিবেন এবং সাতবার পাঠ করবেন, সাতটি ফুঁক দিবেন। দেওয়ার পরে ইয়া আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই মাবুদ, তুমি আমার এই হাতটাকে তরবারি বানিয়ে দাও। তখন ওই আপনার হাতটা তরবারি হয়ে যাবে। তখন ওই হাতটা এরম করে জিনের পেটে এরম করে মেরে দিবেন, ও চাকুটা বসে যাবে, ও চিৎকার দিয়ে উঠবে। তো আবারও আপনাদের কাছে জোরহাত অনুরোধ, জিনের পেটে কখনো চাকু মারবেন না। তো আপনাদের সংসার আসে আছে, বাচ্চা কাচ্চা আছে, তো আপনাকে যখন দেখবেন যে বড় লোকের কোনো বাচ্চা কাচ্চা, তো সেক্ষেত্রে আপনারা এই কাজগুলো করবেন, না হলেও করবেন না। মাথায় হাত বুলায়া অনুরোধ করে পাঠাই দিবেন, ক্ষমতার অপব্যবহার করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।